বিসমিল্লাহির রহমানির রহিম। রাস্তা হতে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, এ সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শুনুন। হাদিস, হজরত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি পথ দিয়ে হেঁটে যাচ্ছিল, পথে একখানা কাঁটার ডাল দেখতে পেল, সে উহা পথ হতে সরিয়ে ফেলল। আল্লাহ পাক তার এই আমলটুকু খুব পছন্দ করলেন এবং তার সব গুনাহ মাফ করে দিলেন। কষ্টদায়ক জিনিস পথে ফেলে রাখা বড় অন্যায়। কোনো কোনো কাণ্ডজ্ঞানহীন লোকের অভ্যাস, বারান্দায় পিঁড়ি পেতে বসে, অতঃপর সে উঠে গেল, পিঁড়ি সেখানেই রয়ে গেল। কোনো সময় চলার সময় হোঁচট খেয়ে পড়ে গিয়ে ব্যথা পায়। এভাবে পথে কোনো প্লেট রেখে দেওয়া, চৌকি, কাঠ কিংবা পাটা ফেলে রাখা উচিত নয়। কোনো কিছুই রাস্তাতে ফেলে রাখা বা কোনো কিছু রাস্তাতে মানুষের চলার পথে যদি কোনো কষ্টদায়ক জিনিস আমরা দেখি, সেটাকে সরিয়ে দেওয়া। আল্লাহ তবারক তাআলা আমাদেরকে এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন।